এই পোকা বাড়িতে দুটো থাকলেই আপনি কোটিপতি। জানেন একটি গুবরে পোকার দাম ৭৫ লক্ষ টাকা। কেন এত মূল্যবান? রহস্যই বা কি? এখন মনে প্রশ্ন জাগতেই পারে, কি এমন রয়েছে এই পোকার মধ্যে যে এর জন্য লোকজন কোটি টাকাও খরচ করতে রাজি হয়ে যান? কখনো শুনেছেন একটা গুবরে পোকার দাম কয়েক লক্ষ টাকা? না মানে মরা হাতি লাখ টাকা শুনেছেন, কিন্তু গুবরে পোকার দাম যে লক্ষাধিক টাকা হতে পারে এবং সেই কারণে এই পোকা কেনার জন্য কোটি টাকা দিয়ে হিড়িক লেগে যায় সাধারণ মানুষের মধ্যে, সেটা বোধহয় খুব একটা চেনা জানা ঘটনার মধ্যে পড়ে না, তাই না? পৃথিবীতে এমন একটি পোকা রয়েছে যাকে মানুষ চড়া দামে কিনতে চায়। অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তব। রাস্তাঘাটে আমাদের আশেপাশে গুবরে পোকা দেখতে পাওয়া যায়। এই গুবরে পোকা ওই গোত্রের হলেও সচরাচর দেখতে পাওয়া যায় না। এর নাম স্ট্যাগ বিটল। এই পোকার সর্বনিম্ন দাম ৭৫ লক্ষ টাকা, সর্বোচ্চ দাম ১ কোটির বেশি। এখন ভাবতেই পারেন এতে কি রয়েছে যার জন্য এত দামি। এই পোকার যা দাম তাতে একটা বিলাসবহুল বাড়ি গাড়ি অনায়াসে কিনে ফেলতে পারবেন। কিন্তু কেন এত চাহিদা গুবরে পোকার, মানে এই জাতীয় গুবরে পোকার নেপথ্যের রহস্য কি? এই পোকার এত দামের নেপথ্যে একটা বিশ্বাস রয়েছে, তার টানেই স্ট্যাগ বিটলের এত দাম বা চড়া দাম। প্রচলিত বিশ্বাস, এই পোকা কারোর কাছে থাকলে তিনি রাতারাতি ধনকুবের হয়ে উঠতে পারেন। কে না চায় বলুন তো ধনকুবের হতে? সেই জন্যই তো কোটি টাকা খরচ করতে রাজি হয়ে যান অনেকে। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের তথ্য বলছে এই পোকার ওজন ২ থেকে ৬ গ্রামের মতো হয়। এরা এই ধরুন বছর সাতেক মতো বাঁচে। সর্বনিম্ন বাঁচার বয়স ৩ বছর। পুরুষ স্ত্রী দুই পোকাই বেশ গুরুত্বপূর্ণ। পুরুষ পোকার দৈর্ঘ্য ৩৫ থেকে ৭০ মিলিমিটার পর্যন্ত হয়, সেখানে স্ত্রী পোকার দৈর্ঘ্য হতে পারে ৩০ থেকে ৫০ মিলিমিটার। এই পোকার ঔষধি গুণ রয়েছে, সেই কারণেও চাহিদা। মূলত ক্রান্তীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়। জঙ্গলে পড়ে থাকা কাঠের মধ্যে এরা থাকতে পছন্দ করে। গাছের রস, পচা ফল মূলত এদের খাদ্য। তাই এই গুবরে পোকার দামি হওয়ার পিছনে বুঝতেই পারছেন মানুষের মনের দীর্ঘদিন ধরে চলে আসা বিশ্বাস ছাড়া আর কোনো যুক্তি কিন্তু খুব একটা কাজ করে না। আর আপনি আমি, আমরা তো সকলেই জানি বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। তাই কোনটা ঠিক কোনটা ভুল সেটা অবশ্য বিচার্য বিষয়। এটা ঠিক যে এই ধরনের গুবরে পোকার চাহিদা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। ভালো থাকতে টাকা পয়সার গুরুত্ব যেমন অপরিসীম, তাই এই টাকা পয়সাকে হাতের মুঠোয় করতে বিশ্বের বুকে এই জাতীয় পোকার গুরুত্বও কিন্তু ভুলে গেলে চলবে না। এরকমই একটু অন্য রকমের খবর আপনাদের সামনে নিয়ে আসতে সবসময় প্রস্তুত Sanjhbela ডিজিটাল। সফর হোক স্বপ্নের।